আমি বাংলার গান অনেক কিছু গেয়েছি, বাংলার গান আরেকটা গাওয়ার চেষ্টাও করছি দু হাজার বাইশ সালে আগস্ট মাসে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আয়াত আর দেখুন আর ধন্যবাদ দিয়ে সাহস যোগাবেন মনে আমার। শুরু করছি। ও দিদিমণি, ও দিদিমণি টাকার রানী, তোমার ঘরে চোর এসেছে। ও দিদিমণি টাকার রানী, তোমার ঘরে চোর এসেছে। এক দুই নয় রে চোর, অনেক চোরে বাসা বেঁধেছে। ও দিদিমণি টাকার রানী, ও দিদিমণি টাকার রানী, তোমার ঘরে চোর এসেছে। এক দুই নয় রে চোর, অনেক চোরে বাসা বেঁধেছে। এক দুই নয় রে চোর, অনেক চোরে বাসা বেঁধেছে। দিদিমণি, ও দিদিমণি টাকার রানী, তোমার ঘরে চোর ঢুকেছে। ও দিদিমণি টাকার রানী, তোমার ঘরে চোর এসেছে। ও মমতা দিদি লো, তোমার ঘরে চোর এসেছে। ও মমতা দিদি, ও মমতা দিদি, ও মমতা দিদি লো, তোমার ঘরে চোর এসেছে। সাত একুশে, সাত একুশে ধর্মতলায় বড় বড় ভাষণ দিয়েছে। সাত একুশে, সাত একুশে ধর্মতলায় বড় বড় ভাষণ দিয়েছে। সাত বাইশে একুশ কোটি ধরা পড়েছে। সাত বাইশে একুশ কোটি ধরা পড়েছে। ও মমতা দিদি লো, মমতা দিদি লো, ও মমতা দিদি লো, তোমার ঘরে চোর ঢুকেছে। মমতা দিদি, ও মমতা দিদি লো, তোমার ঘরে চোর ঢুকেছে। লেখাপড়া খেলাধুলায়, আবার লেখাপড়া খেলাধুলায় ঠাট্টা তামাশা চলছে। লেখাপড়া, লেখাপড়া খেলাধুলায় ঠাট্টা তামাশা চলছে। কোটি কোটি টাকার লোভে, কোটি কোটি টাকার লোভে ডিএড বিএড খুলেছে। তাতে কি হয়েছে? তাতে কচু হয়েছে, তাতে কচু হয়েছে, কচু হয়েছে। কোটি কোটি টাকার লোভে ডিএড বিএড খুলেছে, তাতে কচু হয়েছে, কচু হয়েছে। ও দিদিমণি টাকার রানী, ও দিদিমণি টাকার রানী, তোমার ঘরে চোর ঢুকেছে, তোমার ঘরে চোর ঢুকেছে। মেধা যারা ছিল, মেধা যারা ছিল তাদের কপালে ছাই জুটেছে। তা কোটি কোটি টাকার লোভে অযোগ্যদের চাকরি দিয়েছে, অযোগ্যদের চাকরি দিয়েছে। ও মমতা দিদি, ও মমতা দিদি, ও মমতা দিদি লো, তোমার ঘরে চোর ঢুকেছে। ও মমতা দিদি, ও মমতা দিদি লো, তোমার ঘরে চোর ঢুকেছে। তোমার ঘরের অনেক মন্ত্রী, তোমার ঘরের অনেক মন্ত্রী জেল খেটেছে। তোমার ঘরের, তোমার ঘরের অনেক মন্ত্রী জেল খেটেছে। কোটি কোটি টাকা নিয়ে অযোগ্যদের চাকরি দিয়েছে। ও মমতা দিদি, ও মমতা দিদি লো, তোমার ঘরে, তোমার ঘরে চোর এসেছে, তোমার ঘরে চোর ঢুকেছে, তোমার ঘরে, তোমার ঘরে চোর ঢুকেছে। দিদিমণি, ও দিদিমণি টাকার রানী, ও দিদিমণি টাকার রানী, তোমার ঘরে চোর ঢুকেছে। তোমার ঘরের অনেক মন্ত্রী জেলে খেটেছে, জেল খেটেছে। মাইনে টাকাই হয় না এদের, মাইনে টাকাই হয় না এদের, গরিবের টাকায় লোভ লেগেছে, গরিবের টাকায় লোভ লেগেছে। ও দিদিমণি টাকার রানী, ও দিদিমণি টাকার রানী, তোমার ঘরে চোর ঢুকেছে, দেখনি তুমি কিছুই দেখনি। ও দিদিমণি, ও দিদিমণি টাকার রানী, এসব কিছুই দেখনি। তোমার ঘরে, তোমার ঘরে চোর ঢুকেছে। সোনার বাংলা গড়বে বলে, সোনার বাংলা গড়বে বলে সবাই ভোট দিয়েছে। সোনার বাংলা, আহা সোনার বাংলা গড়বে বলে সবাই ভোট দিয়েছে। পাঁচশো টাকা লক্ষ্মীর ভাঁড়ে সবাই পেয়েছে। ওহো পাঁচশো টাকা, ওহো পাঁচশো টাকা, ওহো পাঁচশো টাকা লক্ষ্মীর ভাঁড়ে সবাই পেয়েছে। ও দিদিমণি টাকার রানী, ও দিদিমণি টাকার রানী, তোমার ঘরে চোর ঢুকেছে, তোমার ঘরে চোর ঢুকেছে, তোমার ঘরে চোর ঢুকেছে।